আমি যখন খুব ছোট, আমি শুনেছি আমার বাবা নাকি আমাকে ওনার কাঁধ থেকে নামাতেন না। আমার বাবার আমাদের বাড়ির পাশেই ছোট্ট একটা দোকান ছিল। যখন দোকানে যেতেন আমাকে কাঁধে করে নিয়ে যেতেন, আবার যখন দোকান থেকে আসতেন তখন হচ্ছে গিয়ে আবার কাঁধে করে নিয়ে আসতেন। একটা বাজার, বাজারের মধ্যে সেই দোকানটা। কম বেশি সবাই জানতো যে নারায়ণ ট্রেলার্সের মেয়ে মানে হচ্ছে গিয়ে অনেক আদরের আর অনেক আহ্লাদের। যাই হোক, যখন বয়স চার বছর তখন বাবা বিদেশে চলে গেলেন। বাবার বিদেশ যাত্রা শুরু হলো। জীবিকার তাগিদে মানুষকে অনেক কিছুই করতে হয়। জীবিকার কাছে হার মেনে সবাইকে চলতে হয়। বাবাও চললেন, বিদেশে পাড়ি দিলেন। বিদেশে বাবা আর আমার আদর সবটা শেষ। আমার এখনও মনে আছে, আমার বাবাকে আমি ছেড়ে দিয়ে এসেছিলাম হবিগঞ্জ একটা সিএনজির মধ্যে, আমি আর বাবা একটা বাসে করে চলে যাচ্ছেন ঢাকা। আমার কান্না এত পরিমাণ তীব্রতর ছিল, আমার শুধু মনে হচ্ছিল যে আমি সিএনজি থেকে বের হয়ে যাই। তখন আমি চার বছরের ছোট্ট পিচ্চি মেয়ে। এত পরিমাণ কান্না করেছিলাম যে আমার বড় জেঠু আমাকে ধরেই রাখতে পারছিলেন না। আমি সিএনজিতে আর বাবা হচ্ছে গিয়ে বাসে। চোখের বাদনা মানা পানি। আর তখন হচ্ছে গিয়ে শুধু একটা কথাই মনে হচ্ছিল যে আমি কেন আমার বাবার সাথে যাই না। বুঝিই নাই যে বাবা বিদেশে যাচ্ছেন অনেক দূরে, পাসপোর্ট ছাড়া ভিসা ছাড়া যাওয়া যায় না। যাই হোক, সেদিনকার সেই শোক সেই কষ্ট বাড়িতে এসে মাকে জড়িয়ে ধরে কান্না করে মিটিয়েছিলাম। তারপরে বছর যেতে লাগলো, এক বছর দু বছর এরকম করে করে আমি ক্লাস এইট। আর বাবাকে বলতাম, বাবা তুমি কখন আসবা? শুধু বলতেন, তুমি তাড়াতাড়ি বড় হয়ে যাও, তোমার বড় হওয়ার জন্যই তো আমি এখানে আছি, তুমি বড় হয়ে গেলে আমি চলে আসব। যাই হোক, দিন যেতে লাগলো, আমিও বড় হয়ে গেলাম, আমিও বুঝতে শিখলাম যে বাবাও আসবেন। বাবা ওই দিন বাধ্য হয়েই গিয়েছিলেন, কিছু করার ছিল না। জীবিকার তাগিদে কেউ হয়তো ব্যবসা করে, কেউ হয়তো চাকরি করে, কেউ বা পাড়ি জমায় সুদূর প্রবাসে। প্রবাসী বাবা আমার, সে তুলনায় আমোদে আল্লাহ দিয়েছিলাম।
সবার আদরে একদম বাবার রাজকন্যা যেরকম থাকে সেরকমই। কোনো কিছুর অভাব বোধ করিনি কখনো। একটা চাইতেই দশটা দিয়েছেন। আস্তে আস্তে আমি বড় হয়ে যাই, বাবা মা মিলে সুপাত্রস্থ করে দেন, ঢুকে পড়ি সংসার জীবনে। সংসার চলতে থাকে, ছোট্ট একটা মেয়েরও মা হয়ে যাই। সেই সেদিনকার ছোট্ট আমি এখন প্রাপ্তবয়স্ক একটা বাচ্চার মা। ভাবতে অবাক লাগে, তাই না? অবাক করার পাশাপাশি বাস্তবতা আমি তখনই বুঝতে শুরু করি। এতদিন ছিলাম বাবার রাজকন্যা, যখন নিজের একটা সংসারে এসে পড়ি তখন বুঝতে স্টার্ট করি যে সংসার কেমন, জীবন কত কঠিন, বাবা মায়ের ছত্রছায়ায় থাকাটা কত সুখের। যাই হোক, সংসার জীবন শুরু, বাচ্চা, সংসার, নিজে সব কিছু সামলে সকলের মন জুগিয়ে সামলে ওঠা চারটেখানি কথা ছিল না। বাবার সাথে এই যে ভিডিওটা, এটা আমার লাস্ট ভিডিও। বাবা ছিলেন একদম সুস্থ স্বাভাবিক। বাবা যখন এসে দেখতেন যে তার ছোট্ট মেয়েটা টুকটুক করে সংসার করছে, একটা নাতনিও হয়ে গেছে, তখন বাবা বলতেন, আমার সেই ছোট্ট সাথী, ছোট্ট মামুনি এখন কত বড়। বাবার মুখে আনন্দের তৃপ্তির একটা হাসি দেখতাম, শান্তির একটা হাসি দেখতাম। কিন্তু কখনোই ভাবি নাই যে এত তাড়াতাড়ি, এত হয়তো সংসারী হয়ে গেছি, কিন্তু বাবা মায়ের কাছে তো ছোটই থাকি, এত কম বয়সে এত ছোট সময়ে বাবাকে সারা জীবনের জন্য হারায় ফেলবো। হ্যাঁ, এটা ঠিক, একটা সময়ে সবাই কি হচ্ছে যেতে হয়, পরপারে পাড়ি জমাতে হয়, কিন্তু এত তাড়াতাড়ি যে হবে এটা আসলে ভাবি নাই। আমি প্রায় সময় স্রষ্টার কাছে প্রশ্ন করি যে হে প্রভু, এত তাড়াতাড়ি বাবাকে না নিলে কি হতো? সারাটা জীবনের সমস্ত অর্জন পেয়ে গেলেও বাবার এই শূন্যতা কখনোই পূরণ হওয়ার না। গোটা একটা জীবন পার হয়ে যাবে, তারপরে এই শূন্যতা আমি কখনোই পূরণ করতে পারবো না।
কোনোদিনও সম্ভব না। এক একটা মেমোরি এত পরিমাণ কষ্ট দেয়, এত পরিমাণ যন্ত্রণা দেয়, যে যন্ত্রণা আকাশ ছোঁয়া, যে যন্ত্রণার কোনো সমাপ্তি নাই। বাবা যেখানেই থাকুন, স্রষ্টার কাছে একটাই প্রার্থনা, সব সময় ভালো থাকুন। আফসোস, আমার মেয়েকে কেউ আর পাক্কি দাদু বলে ডাকবে না। আফসোস, শ্বশুর বাড়িতে একটু ভালো থাকি বা মন খারাপ থাকুক না কেন, বলতে পারবো না যে বাবা আসো, এসে দেখে যাও। আফসোস, বাবার সাথে শেষ সময়ের এই হচ্ছে গিয়ে কিছু মোমেন্ট আমার, যেগুলো আমি কাটি নাই, কাটার সাহস পাইনি। কেননা আমাদের পূর্ণ যখন বড় হবে তখন সে দেখুক, জানুক তার দাদুভাই কত ভালো ছিল। জানি পৃথিবীর সব বাবারাই ভালো হয়, কিন্তু আমার বাবার তুলনা ছিল অতুলনীয়। এত ভালো মনের একজন মানুষ, ভালো মনের মানুষগুলো মনে হয় বেশি দিন থাকে না। ওই যে একটা কথা আছে না, যে বাগানের সবচেয়ে সুন্দর ফুলটাই হচ্ছে গিয়ে পুজোর কাজে লেগে যায়, স্রষ্টার পছন্দ হয়ে যায়। ভালো মানুষ বেশি দিন থাকেন না। বাবু যখন আসতেন বাবার পছন্দের খাবার রান্না করতাম, আর বাবার যে রান্নাটা সবচেয়ে বেশি পছন্দের, খুব সুন্দর করে পারতেন, সেটা হচ্ছে গিয়ে বিন্নি ভাত। বাবুর সাথে আমি দুষ্টামি করছি আর বাবু এদিকে বিন্নি ভাত রান্না করছেন। আহা, এই সময়গুলা সারা জীবন হাজার হাজার তপস্যা করলেও আর পাওয়া যাবে না, আর পাওয়া যাবে না, এই সময় আর ফিরে আসবে না। কি করে ভুলে থাকবো বাবা তোমায়। আমার এই শূন্যতা পুরো পৃথিবীর বিনিময়েও আর পরিপূর্ণ হবে না, আর কোনো দিন পরিপূর্ণ হওয়ার নাই এই শূন্যতা। স্রষ্টার কাছে শুধু একটাই কথা, বাবাকে যেন ভালো রাখেন যেখানেই থাকেন। আর আমি জানি আমার বাবা ভালো থাকবেনও, কারণ ভালো মানুষরা ভালোই থাকে। এত ভালো একটা মানুষ, যে বাবাকে হারিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ড শূন্য হয়ে গেছে, শূন্যতার সাগরে ভেসে গেছি, কোনো কুল কিনারা নাই। বাবাকে দেওয়া আমার পছন্দের এই প্যান্ট, এত খুশি হতেন ছোট ছোট জিনিসে, ছোট ছোট কথায়, কি বলবো, যত বলবো ততই কম হয়ে যাবে। এই পিতৃমাতৃ বিয়োগের যে কষ্ট, কেন পেতে হয় এই কষ্ট, কেন সন্তানদের এগুলা ভোগ করতে হয়? এখন আমার মনে হয় সেই ছোট্ট আমিটাই ভালো ছিলাম, কিছু বুঝতাম না, বাবার কাঁধে চড়তাম সারাদিন, বাবার কাঁধে চড়া সেই ছোট্ট মেয়েটা এখন নিঃস্ব। প্রত্যেকটা মোমেন্টে বাবার কথা মনে পড়ে। এই শূন্যতা পরিপূর্ণতায় কখনোই পাওয়া সম্ভব না।